বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, আমি ফিউ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে সমাজে চলতে গেলে যে কথাটি না বললেই নয়, সেটি হলো, দেখেন আজকাল একটা ট্রেন্ডিং হয়ে গেছে যে সরকারি চাকরি, মানে সরকারি চাকরি পাইলেই তার আসল একটা আসল সম্মান, তাকে সবাই স্যালুট দেয়। তো তার পাশাপাশি মানে সরকারি চাকরি ছোটো ছোটো একটা সরকারি চাকরি হইলেও সমস্যা নাই। এটা দ্বারা কী বোঝায়? এটার দ্বারা বোঝায় যে মানে বিভিন্ন টাকা ইনকাম করার সুযোগ আছে হক হালালি, হক হক হালাল অথবা হারাম টাকা। কিন্তু আপনি দেখেন আপনার আশেপাশে বা যে কোনো সমাজে এমন এমন উদ্যোক্তা আছে যারা মাসে অনেক টাকা কামাইতেছে বা কোনো কোম্পানিতে জব করতেছে বা অনেক শিক্ষিত, কিন্তু সরকারি চাকরি পায় নাই। এমন কিছু লোকও আছে বা বিদেশ থেকে টাকা ইনকাম করে আসছে। এভাবে বিভিন্নভাবে অনেক অনেক পেশাদার লোক আছে যারা মাস্টার্স কমপ্লিট করছে, তারাও যাই দিনে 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 অনেক স্ট্রাগল করতেছে, আস্তে আস্তে তার নিজের কোম্পানি হইতেছে। এভাবে বিভিন্নভাবে অনেকে অনেকভাবে স্ট্রাগল করতেছে, কিন্তু তাদের কোনো মূল্য নাই। আর সরকারি চাকরি আলাদা একটা মূল্য। আসলে আমাদেরকে এসব মানে সরকারি চাকরি আর প্রাইভেট চাকরি, বিদেশ গমন, এগুলো মানে সরকারি চাকরি মূল্যবান আর যত চাকরি আছে সবগুলো অমূল্যবান, এটা আসলে ঠিক না। আমাদের উচিত এসব মানে এসব এসব ট্রেন্ডিং থেকে ফিরে আসা। আসসালামু আলাইকুম।